এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো mouza map আপনারা মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করবেন। ফ্রেন্ডস, চলেন প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো। ফ্রেন্ডস, এখানে সার্চ করবেন land, LAND, land space government, GOV government space BD, তারপরে এখানে গো। ফ্রেন্ডস দেখেন এখানে ভূমি মন্ত্রণালয় নামে একটা ওয়েবসাইট আসছে। ভূমি মন্ত্রণালয়ের উপরে আমরা ক্লিক করব। তারপরে একটু নিচে যাব। ফ্রেন্ডস দেখেন এখানে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ নামে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তারপরে দেখেন ফ্রেন্ডস, এই যে প্রথমে আছে নির্দেশিকা, এখানে না, আমরা আবার ব্যাকে চলে যাব। তারপর দেখেন নামজারি খতিয়ান, তারপর দেখেন mouza map. আমরা যেহেতু mouza map download করব সেহেতু এই যে মৌজা ম্যাপে আমরা ক্লিক করব, এখানে থাকবো। তারপরে ফ্রেন্ডস দেখেন এখানে আপনি বিভাগ সিলেক্ট করবেন। আমার বিভাগ হচ্ছে রংপুর, রংপুর জেলা হচ্ছে দিনাজপুর, তারপরে উপজেলা হচ্ছে বোচাগঞ্জ। তারপরে এখানে দেখেন CS, RS, SA, পেটি। আপনি যদি CS mouza map download করতে চান তাহলে CS এ ক্লিক করবেন, আর RS যদি ডাউনলোড করতে চান তাহলে RS এ ক্লিক করবেন, SA যদি ক্লিক করতে চান তাহলে SA তে ক্লিক করবেন, তারপর পেটি। তো ফ্রেন্ডস দেখেন আমার এই উপজেলায় mouza map এখনো এদের সফটওয়্যারে আপডেট হয়নি, তাই এখানে আসতেছে না। আপনার ডিস্ট্রিক্টের থানার mouza map যদি আপডেট হয়ে থাকে ল্যান্ড গভর্নমেন্ট বিডিতে, তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে RSA দেওয়ার পরে আপনার এখানে মৌজা চলে আসবে। মৌজা সিলেক্ট করে এই যে খুঁজুন যে অপশনটাতে আছে এখানে ক্লিক করলে আপনার mouza map চলে আসবে। তো ফ্রেন্ডস, এভাবেই আপনি আপনার mouza map এখান থেকে ডাউনলোড করতে পারবেন।